তো এই যে মিলিয়নিয়ার মাইন্ডসেট, এটা কিভাবে আমাদেরকে হেল্প করতে পারে আমাদের সামগ্রিক দিক দিয়ে, সেটা আমি এক চুটকিতে আপনাদের সাথে শেয়ার করছি। যারা মানসিকতায় মিলিয়নিয়ার হতে পারে তারা দেখবেন ভুল করে, ঠকে, তার থেকে শেখে এবং বারংবার ভাঙার পরেও তারা সেখান থেকে আবার ওপরে উঠতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কিভাবে একজন সাধারণ মানুষের মধ্যে ডেভেলপ করানো যেতে পারে? অর্থাৎ আপনি যদি মনে করেন যে এই মিলিয়নিয়ার মাইন্ডসেটটা আপনি নিজের মধ্যে বাড়াবেন, সেটা কিভাবে বাড়াতে পারেন সেটা আমি এখন বলছি আপনাদেরকে। নাম্বার 1, প্রতিদিন অন্তত 1 ঘন্টা করে নিজের ভেতরের যে স্কিলগুলো আছে, যেগুলো আমি শিখতে পারি, আমার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে কিছু একটা শুরু করব, এই অ্যাটিটিউড, কিছু না কিছু শেখার যে প্র্যাকটিস, সেটা আপনাকে করতে হবে। 2 নম্বর হচ্ছে নেগেটিভ পার্সন, যারা সব কিছুতে না বলে, যারা বলে ওটা হবে না, হ্যাঁ, এবং যাদের মধ্যে কোনো চেষ্টা নেই, যাদের মধ্যে সবসময় লোককে নিয়ে সমালোচনা, এছাড়া তাদের মুখে কোনো কথা নেই, এই সমস্ত লোকের থেকে আপনাকে সরে আসতে হবে। এর পেছনে অনেক বড় কারণ রয়েছে। আমি আজকে ছোট্ট করে বলছি যে এই ধরনের মানুষকে শনাক্ত করে সম্পর্ক একেবারে তাদের সাথে কাটিং করার দরকার নেই, একটু ডিস্টেন্স মেনে চলা বেটার এদের থেকে। 3 নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে টাকা পয়সা কোথায় বাড়ে, কোথায় ইনভেস্ট করলে টাকাটা 1 টাকা থেকে 2 টাকা হতে পারে আগামী দিনে, সেদিকে টাকাটা আমাদের ইনভেস্ট করা উচিত, কারণ টাকা হচ্ছে second power in this world. 4 নম্বর, কোনো কাজে যদি আমরা ব্যর্থ হই তাহলে কোনো কিছুকে ব্লেম করা নয়, ইমিডিয়েট সেটা নিয়ে অ্যানালিসিস শুরু করুন, সেটা নিয়ে পোস্টমর্টম করুন, কাটাছাড়া করুন, করে দেখুন যে আমি ব্যর্থ হলাম কি কি কারণে, সেটা নিয়ে রিসার্চ করুন, যাতে আগামী দিনে ওই ভুলটা আপনার না হয়। 5 নম্বর বন্ধুরা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতিযোগিতা, নিজের সাথে নিজের প্রতিযোগিতা। আমি যদি একটা ল্যাঙ্গুয়েজ জানি, আমাকে আমার টার্গেট নেওয়া উচিত যে আরেকটা ল্যাঙ্গুয়েজ, আমি যদি বাঙালি হই আমি ইংরাজি, আমি হিন্দি শিখতে পারি, তো বাংলা, ইংরাজি, হিন্দি, এটাকে যদি বাংলা তো আমরা জানি, ইংরাজি আর হিন্দি এই দুটো ভাষা আমরা অনেকে হাউস ওয়াইফ আছি, বাড়িতে বসে থাকি, আমরা ডেফিনেটলি এইগুলো করে নিজেদের সময়টাকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারি এবং এতে নেগেটিভিটি, ডিপ্রেশান আমাদের চলে যাবে। নতুন একটা ল্যাঙ্গুয়েজ আমরা শিখব, আমরা YouTube থেকে শিখতে পারি, আমরা কিছু বইয়ের সাপোর্ট নিতে পারি। তো এইভাবে নিজের ভেতরকার যে স্কিল সেগুলো কন্টিনিউয়াসলি ডেভেলপ করার যে আগ্রহ সেটা নিজের মধ্যে তৈরি করতে হবে। তাহলে দেখবেন আজ না হলেও 2 বছর 5 বছর পর আপনার ওই স্কিলটা কোনো না কোনো জায়গাতে কাজে লাগবে, যেটা আপনি এখন বুঝতে পারছেন না, যেটা আপনি ভবিষ্যতে যে অতীতে আপনি যে কাজটা করেছিলেন এটা বুঝতে পারবেন। আর 6 নম্বর হলো প্রত্যেক দিন একটু একটু করে নিজেকে আরও বেটার তৈরি করুন সামগ্রিক দিক দিয়ে। যদি এটা করতে পারেন তাহলে আগামী 6 মাসের মধ্যে আপনি আপনার একটা নতুন রূপ দেখতে পাবেন।